আমাদের স্কুলে মাঝে মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এতে নাচ গানও গাওয়া হয়। অনুষ্ঠান শুরুতে কোরআন ও অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থ পাঠ করা হয়। প্রশ্ন হলো, যে অনুষ্ঠানে নাচ গান হয় সেখানে কোরআন পাঠ করলে কি কোরআন অবমাননা হয় না? পুরো অনুষ্ঠানটাই যদি হয় গুনাহের অনুষ্ঠান, তথাকথিত সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে গান বাজনার অনুষ্ঠানে যদি হয়, তাহলে কিন্তু সেখানে আপনার কোরআন পাঠ দিয়ে অনুষ্ঠান শুরু করা এটা অনুচিত এবং অন্যায় কাজ। এটা কোনোভাবেই করা উচিত না। এটা কোরআনের সম্মানার্থে কোরআন সেখানে পাঠ করা উচিত নয়। আর যদি ব্যাপারটা এরকম হচ্ছে না, অনুষ্ঠানটা অন্য সাধারণ অনুষ্ঠান, সেখানে নাচ গানটাও একটা পার্ট, তাহলে অন্য অন্য অনেক কাজ হবে, তার অংশ হিসাবে কোরআন তেলাওয়াত করা হলো, কোরআন থেকে তর্জমা করা হলো, মানুষকে দাওয়াত দেওয়া হলো, সে চেষ্টা করা যেতে পারে। এটা আসলে পুরো বিষয় নির্ভর করে অনুষ্ঠানের প্যাটার্নটা কি তার উপরে। গুনাহের কাজের শুরুতে আল্লাহর নাম নেওয়া বা কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করা, এটা অবশ্যই এক প্রকার কোরআন অবমাননা। আমিন।